প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে এটাতে।
প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি সিটের মাধ্যমে এখানে কি সানডে লেখা আছে?
সিটের ভিতরে যে দেখেন সান্ডি লেখা।
আচ্ছা আচ্ছা,
তারপর
কারণ বাংলা চাকাগুলো প্রত্যেক কাস্টমারই চায়, কারণ বাংলা চাকাগুলো লাস্টিং করে বেশি। সিটগুলো আমরা দেখাই পিছনে, এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, তারপরে সামনে লুকিং, তারপরে ডিজিটাল মিটার, সামনে টুল বক্স। সুন্দর সুন্দর একটি গাড়ি নিয়েছে এবং ব্যাটারিটাও নিয়েছে পলের ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে ভাই?
আজকে ডেলিভারি হচ্ছে সানডে গাড়ি ভাই।
সানডে গাড়ি। কয় সিট ভাই?
সানডে গাড়ি 9 সিট, সানডে গাড়ি 9 সিট আজকে ডেলিভারি হবে এটা ভাই।
9 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ডেলিভারি হচ্ছে।
জি ভাই, এটা ব্যাটারি ব্যবহার করছি King Power, King Power original King Power ব্যবহার হচ্ছে এটা।
ব্যাটারি কি ব্যবহার করছেন আপনারা? King power, original King power. আচ্ছা আচ্ছা, সানডে কি অরিজিনাল ব্র্যান্ডের হবে না কপি ভাই?
অরিজিনাল সানডে ভাই, একবার অরিজিনাল সানডে ভাই।
প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে এটাতে।
প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি সিটের মাধ্যমে এখানে কি সানডে লেখা আছে?
সিটের ভিতরে যে দেখেন সানডি লেখা। তারপর বডিতে যে দেখেন মার্গারও সানডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতেও সানডে লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর বাম্পারে সানডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এই যে টুল বক্সে
টুল বক্সের মধ্যে সানডে লেখা থাকবে।
আপনার সানডি লেখা থাকবে, যেটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে বাম্পারে সানডি লেখা।
বাম্পারও সানডে লেখা থাকবে,
তারপর উপরে এই যে বোর্ডে উপরে এটা সানডি লেখা থাকবে।
উপরেও সানডে লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডি লেখা থাকবে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডেতে প্রতিটা পার্টসের মধ্যে সানডে উল্লেখ করা থাকবে।
সানডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার কিং পাওয়ার দিতে আছে, original King Power,
King power, original King power. আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি অরিজিনাল পলের?
একবার অরিজিনাল ফলের কিং পাওয়ার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
বাংলাদেশ, জি ভাই, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল সানডি চায়না গাড়ি, চায়না গাড়ি
অরিজিনাল সানডে চায়না গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা তো কয় সিট ব্যবহার করা হয়েছে ভাইয়া?
9 সিট ভাই, 9 সিট ব্যবহার করা হচ্ছে, 9 সিট।
9 সিট ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে কি তিনজন যাত্রী ইজিলি বসতে পারবে?
ইজিলি তিনজন যাত্রী এই জায়গায় বসতে পারবে, পিছনে ইজিলি তিন, জি ভাই, মোট 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন যাত্রী বসতে পারবে, মোট 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ফিজিক্যালি দেখবো যে ভাই আপনার 9 জন যাত্রী বহন করতে পারে কিনা।
অবশ্যই ভাই, এরা তিনজন একবারে অনায়াসে বসতে পারবে জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি পাচ্ছে ভাই?
এরার সাথে পাচ্ছে সে স্পেয়ার চাক্কা পাবে।
স্পেয়ার চাকা পাচ্ছে। চাকাটা কোথায় ব্যবহার করছেন আপনারা?
এই যে দেখেন স্পেয়ার চাক্কা পিছনে রাখা আছে।
পিছনে দেওয়া আছে না?
জি, চাইলে জি স্পেয়ার, জি ভাই।
এটা হচ্ছে স্পেয়ার চাকা, পর্দার সাথে কালার মিলিয়ে দিচ্ছেন।
তারপর এসএস এর বাম্পার হবে, এসএস তিন সাইড এসএস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার হবে, তিন সাইড বাম্পার হবে। আচ্ছা, আমরা যদি একটু জিব্বাটা দেখতে যাই, এটা কি সানডে উল্লেখ করা আছে?
অরিজিনাল সানডি, যে দেখেন সানডি লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
জি, প্রতিটা পার্সে জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় সানডে লেখা থাকবে।
তারপর দেখেন এই যে তাবুতে, মানে এটা এই যে এটার ভিতরে আপনার সানডি লেখা।
আচ্ছা আচ্ছা, এখানেও কি আপনার সানডে উল্লেখ করা থাকবে?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডেতে প্রতিটা পার্টসে সানডে লেখা থাকবে।
অরিজিনাল সানডি লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটার সাথে পাচ্ছে স্পেয়ার চাক্কা পাবে, তারপরে আপনার চার্জার পাবে, হ্যাঁ, তারপরে যে আপনার টুলস পাবে,
আচ্ছা আচ্ছা, টুলস পাবে। আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা, চার্জার, টুলস এবং গাড়িটার সাথে যা লাগে সম্পূর্ণ আপনারা দিয়ে দিচ্ছেন,
তারপর লুকিং গ্লাস থাকবে। জি, যা লাগে চলতে মানে তাই আমি দিব।
তাই দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি চকের জাম্পারটা কি ইজিলি খেলবে?
সকেট জাম্পার ভাই ইজিলি খেলবে, একবারে একবারে ইজিলি খেলবে ভাই।
ইজিলি খেলবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখে নেই।
এই যে দেখেন
টোকায় টোকায় খেলবে না?
টোকা টোকা খেলে।
আচ্ছা আচ্ছা, এই যে চকের জাম্পার ইজিলি টোকায় টোকায় খেলবে।
জি। তারপর দেখেন ওয়াইফার থাকবে, এটার ভিতরে ওয়াইফার থাকবে, মানে গ্লাসটা ক্লিন করার জন্য, ক্লিন করার জন্য ওয়াইফার থাকবে,
ওয়াইফাই থাকবে গ্লাস ক্লিন করার জন্য। ও আচ্ছা আচ্ছা, গ্লাস ক্লিন করার জন্য ওয়াইফাই থাকবে।
ওয়াইফার থাকবে।
আচ্ছা, আপনার হেডলাইটে কি ইউজ করছেন?
এই HD এইচডি এলইডি, এটা মানে অনেক পাওয়ার আছে লাইটে।
LED, HD, HD LED. আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা আপনার বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি সাথে আর কি পাচ্ছে?
তারপরে দেখেন সাথে কি কি দিতে আছে, এই যে জগ থাকবে, একটা জগ থাকবে।
হ্যাঁ, জগ থাকবে। আচ্ছা,
তারপর জগ মানে এই যে হ্যান্ডেল, মানে জগ মানে এটা গাড়ি জাগানোর জন্য, এটা জাগানোর জন্য এটা।
গাড়ি জাগানোর জন্য জগ থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে চাক্কা খোলার জন্য এটা থাকবে, এটা থাকবে।
চাকা খোলার জন্য হোললেস থাকবে।
হ্যাঁ, তারপরে যে দেখেন আপনার স্টার, স্টার।
আচ্ছা আচ্ছা, স্টার। আচ্ছা
তারপরে দেখেন এই যে দেখেন কি হেভি গুলো, হেভি তার দিতে আছি আমি,
আচ্ছা, প্রত্যেকটা তারে কি কভার করা থাকবে অরিজিনাল গাড়িতে?
অরিজিনাল গাড়ি, অরিজিনাল তার, এটা অনেক মানে হেভি তার।
আচ্ছা আচ্ছা, এটা লোকাল না? আচ্ছা আচ্ছা, এটা লোকালটা ব্যবহার করা হয় না, লোকালটা হলে আপনার তার বানিয়ে দেওয়া হয়।
জি জি, অরিজিনাল দিদি।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা হলে এটা আপনার গাড়ির সাথেই আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে ব্যাটারি কয়টা ব্যবহার করছেন ভাই?
ব্যাটারি ভাই চারটে ব্যবহার করা হচ্ছে, চারটে ব্যাটারি ব্যবহার করা হচ্ছে।
4টা ব্যাটারি ব্যবহার করছেন। আচ্ছা, সামনে তো পিছনে তো তিনটা দেখতে পাচ্ছি।
পিছনে তিনটে থাকবে, সামনে একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, সামনে একটা থাকবে, আর 4টি ব্যাটারি থাকবে।
জি, মোট চারটে। জি।
মিটারটা কি ব্যবহার করছেন?
মিটার ভাই এটা ডিজিটাল মিটার, অনেক হেভি মিটার।
ডিজিটাল মিটার ব্যবহার করছেন। আচ্ছা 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 আচ্ছা, উপরে কি লুকিং গ্লাস থাকবে?
তারপর থাকবে এই যে লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, তারপর ওয়াইফাই, এই যে তার বিনোদনের জন্য সাউন্ড বক্স থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, হাতল থাকবে,
আচ্ছা, রুম লাইটও থাকবে। আচ্ছা, ওয়াইফাই থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, রুম লাইট থাকবে, হাতল থাকবে।
হাতল থাকবে,
আচ্ছা আচ্ছা, এবং গাড়িতে সম্পূর্ণ যা যা লাগে সম্পূর্ণ আপনারা করে দেবেন।
যা যা লাগে সবকিছু পাবেন। জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাইয়া?
আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি করে তোলা।
জালকুড়ি কড়ইতলা।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল সান্ডি বোরাক,
আর অরিজিনাল সান্ডি 9 সিট বুরাক।
অরিজিনাল সান্ডি 9 সিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই।